মধ্যবিত্তরা চাইলেই কোনো কিছু সহজেই কিনে ফেলতে পারে না। অনেক সময় দেখা যায় যে অনেক কিছুই তো মন চায় যে কিনতে, সেটা কিন্তু মধ্যবিত্তরা সবসময় পারে না। কারণ মধ্যবিত্তরা সবসময় নিজের জমানো টাকা বা নিজের শখের কিছু টাকা থেকেই তার সংসার খরচটা চালাতে হয়। মধ্যবিত্তরা নিজের মুখ ফুটে কোনো কথা মানুষকে বলতে পারে না, কারো কাছে কোনো কিছু চাইতেও পারে না। যদি সে কষ্ট করেও চলে, তারপরেও সেই কষ্ট করেই তার সংসারটাকে চালিয়ে যেতে হয়। একটু হিসেব করে না চললে কিন্তু মধ্যবিত্তদের অনেক বেশি কষ্টে পড়ে যেতে হয় মাসের শেষে। মধ্যবিত্ত শব্দটা কিন্তু অনেক ছোট, কিন্তু এই শব্দটার মানে সবাই বুঝবে না। একমাত্র মধ্যবিত্ত শব্দটার মানে মধ্যবিত্তরাই জানে। মধ্যবিত্তরা জীবনযুদ্ধে সংগ্রাম করে বেঁচে থাকে। তো কষ্ট পেয়ে বেঁচে থাকলেও মধ্যবিত্তরা কখনোই বুঝতে দেয় না আমি কষ্টে আছি। সবসময় সবার সাথে হাসি মুখে প্রকাশ করে আমি ভালো আছি। মধ্যবিত্তদের এই সংসারে হিসেব করে চলাটাই হলো বুদ্ধিমানের কাজ। সবসময় নিজের প্রয়োজনটাকে প্রাধান্য দিতে হবে এবং যেটা প্রয়োজন নেই সেটা থেকে নিজেকে বিরত রাখতে হবে। প্রয়োজন ছাড়া কোনো কিছু রান্নাবান্না করা, প্রয়োজন ছাড়া কোনো কিছু কেনাকাটা করা, সব কিছু থেকে বিরত রাখলেই আমরা মধ্যবিত্তরাও কিন্তু পারবো যে মাস শেষে বড় অঙ্কের একটি টাকা জমাতে। হিসেব করে চলার মাধ্যমে কিন্তু আমরাও পারি মাসের শেষটাও কিন্তু মাসের শুরুর মতো সুন্দরভাবে চালিয়ে যেতে। আপনি হিসাবি মানে এই না যে আপনি হচ্ছেন এক নম্বরের কিপটা মানুষ। আর হিসাবি মানুষ মানেই হচ্ছে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে বাদ দিয়ে নিজের প্রয়োজনটাকে প্রাধান্য দেওয়া।